দর্শক বন্ধুগণ, আপনাদের মাঝে ফল সহ গাছ আমি একটা গাছ দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালেও কিন্তু আমাদের ফলন আছে। তো দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে, জিও ব্যাগ সেট কিছু মাতৃ গাছ। এবং আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন না কেন তাদের থেকে সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল। আমাদের এই গাছগুলো কিন্তু সুপার প্রিমিয়াম মানে গঠনের হবে। এগুলো হবে আমাদের হাফ ড্রাম সমান জিও ব্যাগে। এগুলো হচ্ছে আমরা মজবুত জিও ব্যাগ, যেটা আমি প্রথম থেকেই বলে আসতেছি যে আমাদের নিজের হাতে তৈরিকৃত জিও ব্যাগ এবং নিজের হাতে তৈরিকৃত চারা গাছ আপনারা যদি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে অনলাইন থেকে অনিক নার্সারি ইউটিউব চ্যানেল এবং টিকটক থেকে নিতে পারেন। আপনারা যদি চারা গাছ ক্রয় করতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই চারা গাছগুলো আছে, জিও ব্যাগ সেরাপকৃত মাতৃ গাছ আমরা যেগুলোকে বলি, এগুলোতে আমরা ফল আসতেছে খুব তাড়াতাড়ি এবং ফল সহ আমরা কিছু গাছ বিক্রয় করছি। এর আগে ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং আমাদের কাছে এখনো যে পরিমাণ চারা গাছ আছে আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল। তো অবশ্যই আপনারা মনে রাখবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ভালো মানের এই চারা গাছগুলো পাবেন, খুবই প্রিমিয়াম গঠনের এবং হাফ ড্রাম সমান জিও ব্যাগ যে সেট আপ কিন্তু এইসব চারা গাছ। জিও ব্যাগগুলো একটু দেখাইও কীরকম বড় মানের আমাদের সেই জিও ব্যাগ আমাদের কাছে আছে এবং এই গাছগুলোর গঠন অত্যন্ত ভালো এবং আপনারা যদি চান নির্দ্বিধায় দেশের চৌষট্টি জেলাতেই এই ধরনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। তো আমাদের কাছে দেখুন, এক সাইডে দেখালে হয়তো ভুল হবে, এইদিকে একটু আসো, আমি ঘুরে কথা বলি একটু, যে আমাদের কাছে ফল সহ এরকম গাছ আপনারা পাবেন। আপনি একটু পরে আমি এক জায়গায় দেখাবো যেটা আপনার বারো মাসি যে কাঁঠাল আছে সেটারও আমরা ফল সহ আমরা দেখাইছি আপনাদের, এবং ফল সহ গাছও আপনারা ক্রয় করতে পারবেন। তো আমাদের কাছে এরকম বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন মানের চারা গাছ আছে। আপনারা যদি চান আপনার বারো মাসি যে প্যাকেজগুলো থাকে বারো মাসি ফলন পাবেন, তার ভিতরে বিভিন্ন ধরনের চারা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করলে পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। এবং চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এরপরে আমি দেখাচ্ছি ভিয়েতনামি রেড কাঁঠাল। তো দর্শক বন্ধুগণ, তো আজকে মানে আবারও নিয়ে আসলাম যে দেখানোর জন্য আপনাদের, যেটা আমি বলতে চাইলাম যে ভিয়েতনামে আমাদের কাছে তিনটি যে জাত রয়েছে, তা আমরা প্রথমেই দেখছেন আপনারা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল, ওটাকে আমি ফল সহ দেখাইছি। এখন আমরা দেখাচ্ছি ভিয়েতনামি বারো মাসি রেড কাঁঠাল, যেগুলো গামলেস কাঁঠাল মানে আঠাবিহীন কাঁঠাল হয়। আমাদের কাছে ভিয়েতনামি তিনটা জাত আছে, তিনটাই কিন্তু আঠাবিহীন জাত। তার ভেতরে আপনার ভিয়েতনামি গামলেস কাঁঠালের ভেতরে এই রেড কাঁঠালটা কিন্তু অন্যতম মানের আরেকটি জাত। এটার আপনার ভিতরেও কালার হবে, আবার উপরেও কিন্তু রেড কাঁঠালের একটা বর্ণ চলে আসবে। আপনারা কিন্তু ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেলে কিন্তু এটাই দেখছেন। এবং পাশাপাশি যে আমাদের কাছে অন্য অন্য ভ্যারাইটির যে চারা গাছ আছে সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণ লিচু গাছ আছে আমাদের কাছে, লিচু এবং মাল্টি গ্রাফটিং আম গাছ পাবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। এবং এই যে দেখুন নিচের দিকে আসো, এগুলো হচ্ছে ভিয়েতনামি বারো মাসি যে রেড কাঁঠাল। আপনারা ইতিমধ্যেই আপনারা জানেন, আপনারা ক্রয় করছেন আমাদের কাছ থেকে।
তো আমাদের অনিক নার্সারি কিন্তু এরকমের সঠিক ভালো মানের প্রিমিয়াম গঠনের সব চারা গাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে এবং এই চারা গাছগুলো আমরা কিন্তু বিক্রয় করি দেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেখুন গাছের কোয়ালিটি কত সুন্দর এবং সবগুলো দেওয়া আছে আমাদের হাফ ড্রাম সমান বড় বড় জিও ব্যাগে। এগুলো আপনার কাছে জিও ব্যাগ কিন্তু পাঁচ সাত আট দশ বছরে কিচ্ছু হবে না কিন্তু, কারণ এটা আমরা নিজের হাতে আমরা হচ্ছে তৈরি করি, মানে আমরা নিজে অর্ডারকৃত করে নিজে ভালোভাবে পর্যবেক্ষণ করে এটা আমরা তৈরি করে নেই। এগুলো সবথেকে ভালো মানের প্রিমিয়াম গঠনের আপনার সেই জিও ব্যাগ এবং গাছগুলো হবে আপনার সুপার সুপার প্রিমিয়াম কোয়ালিটির। এই গাছগুলোতে আপনারা ফলন পাবেন সর্বোচ্চ দুই থেকে তিন চার মাসের ভেতরে, সর্বোচ্চ ধরেন ছয় মাসের ভেতরেই এগুলোতে আপনারা ফলনের দেখা পাবেন। এবং আমাদের কাছে এগুলো গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। তো চারা গাছ দেখতে হলে আবার দেখুন আমি অন্য একটা জাতের কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখলেন ভিয়েতনামি রেড কাঁঠাল। তো আমি এবার এখন দেখাচ্ছি যে জাতটা, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল আমরা বলি এটা। দেখুন ওটার পাতার কালার কিন্তু এটার পাতার কালার কিন্তু একদম ভিন্ন হবে এবং কোনো গাছের সাথে কোনো গাছের মিল হবে না। এবং আমাদের যে বরাবরই আমি বলি, আমাদের কাছের গাছের গঠন কিন্তু হবে সুপার প্রিমিয়াম গঠনের। গাছগুলো আপনার একশোতে একশো হবে। আমাদের কাছে একটি নয় দুইটি নয় হাজার হাজার এরকম জিও ব্যাগ সেট আপ কিন্তু ছাদ বাগান উপযোগী চারা গাছ পাবেন। তো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা ভিডিওটা পুরো মতো দেখবেন। ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন বারো মাসি ভিয়েতনামি আপনার যেগুলো হচ্ছে গ্রিন কাঁঠাল নামে আমরা পরিচিত সেগুলো, এগুলো সবগুলো আমাদের গামলেস কাঁঠাল। এবং আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ এ টু জেড সব ধরনের গাছ চারা গাছগুলো আমাদের কাছে পাবেন। দেখতে পারতেছেন যে আমাদের সবগুলো গাছ কিন্তু আমরা জিও ব্যাগ সেট আপ করে রাখছি এবং ভালো মানের যে চারা গাছ সেগুলোই করে রাখতেছি। তো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। গাছেরগুলোর আমাদের গাছের গঠন হবে চার থেকে সাড়ে চার ফিট এবং সব থেকে প্রিমিয়াম মানের। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা ফল সহ গাছও বিক্রয় করছি এর আগে। তো এখন বর্তমান ছোট ছোট গাছ আমরা ফল নেওয়া যায় না, মেইনলি ছোট গাছ আমরা ফল নেই না, কারণ হচ্ছে একটা গাছের গ্রোথ বলতে একটা কথা আছে। যখন আপনারা একটা গাছে ফল নেবেন তখন দেখবেন যে এক এক দিন এক এক রকম হবে গাছের আপনার এই মানে কোয়ালিটিগুলো খুব নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন আমি বারো মাসি এর এই ভিয়েতনামি কাঁঠালের একটা গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফল সহ, ফল থাকলে গাছটা কীরকম হয়। এই যে এখানে আসো, এই যে গ্রিন কাঁঠাল নামে, এটা কিন্তু আমাদের ভিয়েতনামি গ্রিন কাঁঠাল। গাছটা কিন্তু দেখুন ফল আসার কারণে গাছের গ্রোথ কিন্তু আমাদের একবারে নেই বললেই চলে। তো ফল ছাড়া গাছ নেবেন আপনারা, ভালো মানের গাছ হবে, প্রিমিয়াম গঠনের গাছ হবে এবং আমাদের কাছে শতভাগ নিশ্চয়তা, শতভাগ আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। ভিয়েতনামির যে যতগুলো জাত আছে, ভিয়েতনামির আপনার নারিকেল থেকে শুরু করে এই কাঁঠাল বলুন, যে যে চারাই বলুন, আমাদের কাছে পাবেন পর্যাপ্ত পরিমাণ সবচেয়ে ভালো মানের ফল সহ দিতে চাইলে ফল সহ নিতে দিতে পারবো আপনারা। ফল সহ গাছের গঠন একটু খারাপ হবে, আপনারা ভালোভাবেই জানেন। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারার ভেতরে আপনারা যেটা পছন্দ ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা যেটা চারা গাছ মনে হবে যে আমার এটা পছন্দ হচ্ছে সেই ধরনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আমাদের অনিক নার্সারি থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশাপাশি থেকে চারা গাছগুলো ক্রয় করে নেবেন।